আফ্রিকা মহাদেশ ভূতাত্ত্বিকভাবে বৈচিত্র্যময়। পূর্ব আফ্রিকার রিফট ভ্যালি অঞ্চলে প্রায় কম্পন দেখা যায়, কিন্তু মহাদেশের পশ্চিম ও মধ্য অংশ তুলনামূলকভাবে অত্যন্ত স্থিতিশীল। এই স্থিতিশীল অংশেই রয়েছে এমন কিছু দেশ যেখানে ইতিহাস জুড়ে বড় কোনো ভূমিকম্প হয়নি। প্রথমে বলা যায় নাইজেরিয়ার কথা। দেশটি আফ্রিকার সবচেয়ে সিসমিক সেফ অঞ্চলে অবস্থিত এবং এখানে কখনো বড় কোনো ভূমিকম্প রেকর্ড করা হয়নি। এর পাশাপাশি ঘানা, সিয়েরা লিওন, লাইবেরিয়া ও গাম্বিয়া এই পাঁচ দেশ ভূমিকম্পমুক্ত অঞ্চলে অবস্থান করে, কারণ এই দেশগুলো কোনো বড় ফল্ট লাইন বা টেকটনিক প্লেট সীমানার কাছে নয়। এছাড়া সেনেগাল, বেনিন ও টোগো পশ্চিম আফ্রিকার একই স্থিতিশীল ভূত্বক লাইনে আছে। এখানে মাটির নিচে টেকটনিক চাপ অত্যন্ত কম এবং শত বছরের ইতিহাসেও বড় ধাক্কার কোনো প্রমাণ নেই। মধ্য আফ্রিকার দেশ গ্যাবনও একইভাবে নিরাপদ। দীর্ঘ সময় দেশটিতে বড় কোনো সিসমিক ঘটনা ঘটেনি। দক্ষিণ পশ্চিম আফ্রিকার দেশ নামিবিয়া তুলনামূলকভাবে স্থিতিশীল। মাঝে মাঝে ক্ষুদ্র কম্পন রেকর্ড হলেও তীব্র ভূমিকম্পের ঝুঁকি নেই। বতসোয়ানা সাধারণত নিরাপদ, যদিও 2017 সালে একটি মাঝারি মাত্রার কম্পন হয়েছিল। তবে সামগ্রিকভাবে দেশটি এখনও স্থিতিশীল অঞ্চলের মধ্যেই পড়ে।